এখন শুধু টুপি পরবা তাই রাজি হও না। তুমিও মুসলমান, আমিও মুসলমান, কেমন? ও আল্লাহর বান্দা, আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কেমন ভিআইপি মুসলমান? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তুমি টুপি মাথায় দিতে লজ্জা লাগে। টুপি একবার না দিতে পারলে হঠাৎ যখন দেওয়া লাগবে, লাগে না মাঝে মাঝে? জনগণের কাছে ভোট চাওয়ার সময় তো লাগে, তখন আয়নার দিকে চাই, সি সি কি মাথায় দিলাম, কেমন জানি লাগে। জীবনে ভরে নাই তো, ভোট চাইতে তো লাগবে, হুজুরের কাছে যাইতে একটা টুপি লাগবে। ও আল্লাহর বান্দা, আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান, আমি না ঢুকলে লজ্জা পাই। দোনোজনই কিন্তু একই আল্লাহর গোলাম। আপনি নামাজ পড়তে লজ্জা পান, আমি নামাজ না পড়লে লজ্জা পাই। আপনি পর্দা করতে লজ্জা পান, আমি পর্দা না করলে লজ্জা পাই। কখন যাব চট্টগ্রাম পাহাড়ের ভিতরে আমগো মুসলমানের বুঝাইতে, কখন যাব উত্তরবঙ্গে মুসলমানের তালি দিতে দিতে বারো মাস ঘুমানোর টাইম নাই, খাওয়ানোর টাইম নাই। ও আল্লাহর বান্দা, তোমার পেছনে এত মেহনত কেন করি, তুমি আমগো বেতন দাও। কি বেতন দাও? মসজিদের এক হুজুরের বেতন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, ছয় মাস বাকি, ঠিক নেই? আপনারা সরকারের টাকা খাইয়া বেতন খাইয়া আবার সরকারের বিরুদ্ধে মানববন্ধন করেন। সরকার বেতনের স্কেল বাড়াও, না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। কোন ইমামের ছয় মাস বেতন বাকি, একজন ইমামও মসজিদে বলে নাই বেতন যদি না বাড়াও সুরা উল্টা ভরুম। কইছে? বরং তুমি গালি দাও, ইমাম শুনে জবাব দেয় না। তাবলিগওয়ালারা তোমার পেছনে ঘুরে, পীর সাহেবরা ঘুরে কিছু পাওয়ার জন্য না, তুমি টাকা পয়সা দিবা, অথচ তোমার পাশে দাঁড়াইলে কি গন্ধ, বিড়ি টানছো, গাঞ্জা খাইছো, কত গন্ধ, পোশাকের গন্ধ। আমি বেশভূষা নাই, স্বাভাবিক চলি, তারপর আমার পোশাকটা পরিচ্ছন্ন, একজনে দাঁড়াইলে ঘেরান পাবে। তুমি তো সারাদিন অজু গোসল নাই, গন্ধ, পোশাকটা ধোয়ার টাইম নেই, গন্ধ। এত কিছুর পর আমার পরিষ্কার পোশাক নিয়ে তোমার বুকটার সাথে বুক লাগাই, তাবলিগওয়ালারা হাতে ধরে সুন্দরভাবে বুঝায়। কি বুঝায়? আমার দলে আসো। একবারও বলে না। সবাই কয় আল্লাহর গোলামি করো, নবীর তরিকা মাইনা চলো, নবীর আদর্শ মানিয়া চলো। কারণ ভালো যদি হইতে চাও, সম্মানের জায়গায় যদি থাকতে চাও, ওই সম্মানের জায়গার জন্য তোমার চরিত্র ভালো লাগবে, সুস্থতার জীবন লাগবে, দুইটা পুঁজি লাগবে। এই বাবা, ডাক্তার হইয়াও যদি সর্বোচ্চ সম্মানের চেয়ার পাইতে চাও, এরকম সর্বোচ্চ সম্মানের চেয়ারে বসা আমগো দেশের সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার আছে না? কথা কন না কেন? ভাইরা আমার, ডাক্তার প্রাণ গোপাল দত্ত বর্তমানে এমপি, নাম শুনেন নাই? নাক কান গলার, বিদেশ পর্যন্ত তারে নিয়ে যায় টাকা দিয়া, সিরিয়াল সম্মান। সে যেই জায়গার এমপি, একটা মাদ্রাসাওয়ালার হুজুরদেরকে কলিজা দিয়া মহব্বত করে, হিন্দু কলিজা দিয়া মহব্বত করে, প্রত্যেকটা মাদ্রাসায় গিয়া সহযোগিতা করে। এবং করোনার সময় ঘোষণা দিছে, আমি এমপি যতদিন আছি আমার এলাকায় কোরআনের কোনো মাহফিল আজীবন চলবে, বন্ধ হবে না। আমাকে যে এইসব বক্তব্য দেয় সুন্দর, ব্যবহার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। একজন হুজুর অসুস্থ, সব চিকিৎসার টাকা সে দিয়ে দিছে। তুমি ডাক্তার হও, তবে গ্রাম্য ডাক্তার না, হয়তো জিদ করবা, তোমার মধ্যে সেই জিদ করার মেডিসিন তো আছে, হয়তো জাতীয় না হয় আন্তর্জাতিক। গ্রামের ডাক্তার হয়ে লাভ কি? সাহস নিয়ে আগাও, তবে সেই সাহসকে চূড়ান্তভাবে টিকাইয়া রাখতে পুঁজি লাগবে দুইটা। লেখা রাখিস যুবকেরা, মানো আর না মানো, কথা লিখে রাখিস, মানুষ এটা দেখলে স্মরণ করবে আজীবন। দুই পুঁজি লাগবে। কয় পুঁজি? একটা হলো সুস্থতা, দ্বিতীয় পুঁজি হলো সচ্চরিত্র। তুমি পরীক্ষায় নাম্বার নিরানব্বই, একশো পয়েন্ট আরো বেশি, গোল্ডেন এ প্লাসের থেকেও বেশি, দেশ সেরা, তুমি শ্রেষ্ঠ পরীক্ষার্থী, কিন্তু চরিত্র খারাপ, জীবনে লাথি ছাড়া কিছু পাবি না। সর্বোচ্চ সম্মানের স্থানে থাকতে হলে পুঁজি লাগবে কয়টা? এক, কয় না, দুই, সচ্চরিত্র, আখলাকে হাসানা। এই দুইটাকে জবাই করতেছে মোবাইল। সুস্থতা জীবনের অমূল্য সম্পদ। বাড়ি আছে, গাড়ি আছে, ডাইনিং টেবিলে হরিণের গোশত, উটের গোশত, গরুর গোশত, দুনিয়ার সব হালাল মাছ, কিন্তু তুমি বিছানার রোগী, খাইলেই মরণ। এই জিন্দেগির লাভ আছে? কোনো লাভ নেই। এজন্য পুঁজি লাগবে কয়টা? সুস্থতা আর সুন্দর চরিত্র।
সুস্থতার জন্য মোবাইল কি ক্ষতি করে? আমাকে কেয়ামত ফিডাফিডি তো আছেই মরার পর, কিন্তু দুনিয়াতে তোমার নগদ কি ক্ষতি হচ্ছে? আজকে বাসায় গিয়া মোবাইলে তো জীবনভর আকামি করছো, আজকে গিয়ে একটু গুগলে সার্চ দিবি। আমি বলে গেলাম যুবকদেরকে, পৃথিবীর সব চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের শরীরের সুস্থতার জন্য আল্লাহর দেওয়া একটা ফ্রি মহা ঔষধ আছে, রাতের ঘুম। শুধু ঔষধ না, মহা ঔষধ। কি সেটা? কি? ঘুম। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত। এই ঘুম জবাই করছে কি দিয়া? আল্লাহর কসম, এই মোবাইলে কি কি ক্ষতি করে গুগলে সার্চ দাও। আমগো হুজুর কথা তো বিশ্বাস হয় না, এই জন্য বলছি ওখানে যা, কারণ ওখানে তোমাকে গুরুরা বসা, বড় বড় টাইওয়ালা, বড় বড় গবেষক, বড় বড় ডাক্তার। কোন ডাক্তার কি বলছে সব তারিখ দিয়ে গুগলে লেখা আছে। রাতের ঘুম না গেলে কি ক্ষতি হয়, অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারা কি ক্ষতি হয়, কিডনি ড্যামেজ হয়, হার্ট দুর্বল হয়, ব্রেন নষ্ট হয়, কান নষ্ট হয়, চোখের পাওয়ার নষ্ট হয়, হার্ট চলে যায়। দেখো না ভালো মানুষ হঠাৎ পড়লো আর মরলো। আরে রোগ নাই কি হইল? কয়েক হঠাৎ রোগের জন্ম নিছে না দুনিয়ায়। হঠাৎ রোগ, হঠাৎ কি নাম কি? স্ট্রোক। পড়লো, ধর কওয়ার আগে মরে গেছে। কি করছে? কি করছে? স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক। পড়তে বইলেই বইটই নিয়ে মাথা ঘুরায়, খালি মাথা ঘুরায়, পড়তে পারে না, মাথা ঘুরায়, লেখতে গেলে হাত কাঁপে, কারণ আকাম করতে করতে হাতের পাওয়ার শেষ হয়ে গেছে। আল্লাহ যেগুলো দিছে এটা একটা তো পার্স, কান কি একটা? বেঈমানেরা কালেমা পড়ে কেন জানেন? ওরা তো এদিন গবেষণা করে। আমি কখন বুঝাবো আপনাদেরকে? সাতটা আসমান, সাতটা জমিন। কয়টা আসমান? জমিন। এই যে বানাইতে আল্লাহর সময় লাগছে ছয় দিন। কয়দিন? আর আপনার মতো আমার মতো একটা বান্দা বান্দিকে নাপাক পানির থেকে মায়ের গর্ভে ওজন কয় কেজি হইব? আরে কন না কেন, মায়ের গর্ভে ওজন কয় কেজি? দুই তিন কেজি। লম্বা কয় হাত?
হ্যাঁ হিসাব করেন কয় হাত? এক হাত। এই একটা বান্দা বানাইতে সময় লাগাইছে আমার আল্লাহ ছয় মাসের মতো। এত বিশাল আসমান কয়টা? সাতটা জমিন বানাইতে সময় নিলেন ছয় দিন। তোমার মতো আমার মতো দেড় ব্যাটারি রে বানাইতে ছয় মাস কেন? ভালো করে বুঝো। এর এক জবাব হলো ভালোবাসার জিনিস বানাইতে সময় লাগে। আমরা আল্লাহর ভালোবাসার না? আহ, চিনলাম না সে আল্লাহরে। আল্লাহ যে কত মায়া করেন আমি চিনলাম না। দ্বিতীয় জবাব, টোটাল সাত আসমান, টোটাল সাতটা জমিনের মধ্যে এই পরিমাণ ডিজাইন নাই, মানুষের একটা চোখের মধ্যে যেই পরিমাণ ডিজাইন আল্লাহ দিয়েছে। কাদের কুদরত দারি বার কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
রাগ করেননি আপনারা?
একটা চোখের মধ্যে যেই ডিজাইন আছে সাত আসমানে ওই ডিজাইন নাই। এই জন্য আল্লাহ কয় নজর করিয়া দেখ, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটে জিনিসের শপথ করে আল্লাহ বলেন, আমি মানুষের এত সুন্দর করে বানাইছি, এমন সুন্দর কোন প্রাণী আমি বানাই নাই।
এই মিয়া বুঝো, একশো টাকার ফর্মা আছে না, ওটার কি কয়? একশো টাকা যে বাইরে ওটার কি ডাইস কয় না কি জানি কয়? একশো টাকার ডাইস থেকে যত কোটি কপি বের হবে কয় টাকা? পাঁচশো হবে না? পাঁচশো টাকার ফর্মা থেকে যত কপি বের হবে কয় টাকা হবে? এক হাজার টাকার ফর্মা আলাদা, ওখান থেকে যত কপি বের করবে এক হাজার, এক হাজার, এক হাজার।
আর আমার মালিক আদম থেকে শুরু কইরা আজ পর্যন্ত হাজার লাখো কোটি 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 কোটি
এক ফরমা দিয়া সন্তান দুনিয়ায় পাঠাইছেন। নজর কইরা দেখো রে বাবা, একজনার চেহারার সাথে আর একজনার কোনো মিল নেই, কণ্ঠের সাথে কোনো মিল নাই, আঙ্গুলের টিপের সাথে কোনো মিল নাই, একজনার চোখের ডিজাইনের সাথে আর একজনার চোখের ডিজাইনের মিল নাই। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ও আল্লাহর বান্দার, ওই মাওলারে কেন চিনো না রে বাবা? আমার আল্লাহ একই মায়ের থেকে সন্তান বের করলেন পাঁচটা। ও গাজীপুরের মানুষ, দেখছো তাকাইয়া বাবা, যেই ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় ওখান থেকে রড বের হয়নি, যেই ফ্যাক্টরি থেকে যেই মেশিন থেকে তৈল বের হয় ওই মেশিন থেকে চাউল বের হবেনি, লবণ আসবেনি, হাসবে না। কিন্তু আল্লাহ কেমন মিস্ত্রি, একটা মাকে ফ্যাক্টরি বানাইয়া পাঁচটা সন্তান দান করলেন। একই ফ্যাক্টরির সন্তান, কারো চেহারার মিল নাই, কণ্ঠের মিল নাই। আবার দেখা যায় একজন সুস্থ আর একজন অসুস্থ, কেউ জবান দিয়ে কথা বলতে পারে না, কারো চোখের পাওয়ার নাই, ও অন্ধ হইয়া আছে। একটু আগে মাদ্রাসায় বসলাম, এশার নামাজ পড়লাম, একটা হাফেজে কোরআন আসছে, সালাম দিল, বলল হুজুর আমি আপনার ভক্ত, আমি অন্ধ চোখে দেখি না, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন। ও যুবক, সারা রাত্র যেই চোখ দিয়া মোবাইল তাকাইয়া কবিরা গুনাহ দেখো, মাওলায় যদি অন্ধ বানাইতেন বল কেমনে গুনাহ দেখতি। এরে বাইতুল মোকাররমের গেইটে গিয়া দেখবি কত অন্ধ ভিক্ষুকরা ভিক্ষা করে, বিভিন্ন বাস টার্মিনালে অন্ধরা লাঠি নিয়ে বাসে উঠে উঠে ভিক্ষা চায়। সায়েদাবাদ বাস টার্মিনালে অন্ধ মানুষ ওইটা বলে, যাত্রাপথে আপনারা সিলেট যাবেন, বরিশাল যাবেন, খুলনা যাবেন, চট্টগ্রাম যাবেন, যাওয়ার পথে আমারে কিছু দান করেন, আমি অন্ধেরে, আপনাদের দুই টাকা নিয়ে আমি সন্ধ্যাবেলা কিছু বাজার নিয়ে ঘরে যাই, আপনাদের যাত্রা সুন্দর হবে আমি দোয়া করি। অন্ধের দোয়া মাওলা ফিরায় না। এই কইয়া কান্দে আর কয়, আপনাদের টাকা যখন পাই আমি সন্ধ্যাবেলা কিছু চাল ডাল নিয়ে ঘরে যাই, আমার দুইটা ছোট বাচ্চা আছে, ঘরের মধ্যে যখন ঢুকি আমার আওয়াজ পাইয়া আমার বাচ্চা দুইটা একটা দৌড় দেয়, দৌড়াইয়া আইসা দুই বা সন্তান দুই হাত দুইরা কয়, আব্বু মজা দাও, মজা দাও।
আমি পকেট থেকে বের করে দুইটা চকলেট আমার বাচ্চা দুইটারে দেই। এই বাচ্চা দুইটা চকলেট পাইয়া আমার গলা জড়াইয়া দুই বাচ্চা দুই দিক দিয়া আমার গালে চুমু খায় আর কয়, আব্বু তুমি কত ভালো, তুমি কত ভালো। আমি আমার বাচ্চা দুইটারে কোলে জড়ায় কাঁদি আর বলি, ও দয়ার মালিক, তুমি আমারে এমন অন্ধ বানাইছো, আজকে সন্তান আমার গালে চুমু খায় আর বলে আমি নাকি বড় ভালো, কিন্তু আজ পর্যন্ত দেখতে পারি না আমার বাচ্চা দুইটা কেমন ভালো। আমার স্ত্রীর চেহারা দিয়ে তাকাইয়া দেখতে পারি নাই। এ যুবক, কত মানুষ ভালো, হঠাৎ অসুস্থ, জ্বর, বিছনায় পইরা হঠাৎ কইরা তার চোখের পাওয়ার চলে গেছে, হয় না? মাওলায় যদি বেজার হইয়া তোরে অন্ধ বানায় দেয়, দুনিয়ার তোর কোনো বাবার ক্ষমতা নাই চোখ ভালো করবে। আছে? কোন সাহসে গুনাহ করো? সারা রাত মোবাইলে গুনাহ কইরা যে ঘুমাও, ঘুমের মধ্যে মরে না? তোর যদি ওই ঘুমেই মরণ হয়, কবরে কি উপায় হবে রে বাবা? বেঈমানের তো এই কথা বোঝানো যায় না, কিন্তু তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তুমি কেন বুঝবা না আমার মাওলার কোরআন? নাকি মনে করছো কোরআন মিথ্যা? তাহলে বল, একটা ভুল পারলে বের কর। আল্লাহর কসম আমি এখন দাড়ি কেটে ফেলবো, রাস্তায় প্যান্ট শার্ট টাই লইয়া আল্লাহর বিরুদ্ধে কথা বলবো, পারবি? দুনিয়ার কোন পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই, একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওই কোরআনের পুঁজি নিয়ে বাহাদুরি কইরা বইলা গেলাম রে যুবক, ওই কোরআনে কোনো ভুল নাই, ওই কোরআনে যা আছে সব সত্য। আরে আল্লাহ পাক জান্নাতের বয়ান করছেন সত্য, জাহান্নামের বয়ান করছেন সত্য। যারা নেক আমল করবা তারা জান্নাতি, যারা গুনাহ করবে তারা জাহান্নামী। এটাও কোরআনের আয়াত। আবার জাহান্নামটা কেমন, জান্নাত কেমন, তাও আল্লাহ বয়ান করেছেন। ও যুবক, আমি কিন্তু এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু কাউকে বলি নাই আমার মতো বড় হুজুর হইয়া যাও, একবারও বলি নাই তাবলিগে যাও, না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। বরং আমি বলবো তুমি যেখানে আছো থাকো, তবে তোমার সিস্টেম পাল্টাও, তোমার চরিত্র পাল্টাও, মদিনার চরিত্র লাগাও। কারণ নবীর চরিত্র ছাড়া, আদর্শ ছাড়া দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি। থাকলে বল, আল্লাহর কসম আমি তার কাছে যাব, নবীরটা বাদ দিয়া দিব। নবীর থেকে ভালো আদর্শ থাকলে বলো, আমি ওইটা নিব।
তা নবীরটাই ভালো, বলো নবীরটাই ভালো। তো বলো তো নবীর আদর্শের মধ্যে কি নখ কাটার নিয়ম নাই, চুল কাটার নিয়ম নাই? তুমি বেঈমানের পা চাটো কেন বলো তো বাবা? চুল কাটছো বেঈমানের লাইনে, কারণ কি? মোহাম্মদ নবীরে পছন্দ হয় না তোমার? তো কেন বেঈমানের লাইনে চলো বলো? কি স্বার্থ কি? একটা যুবক দাঁড়ায় বলো যে হাফিজ ভাই বেঈমানের লাইনে চুল কাটলে চোখের জুতি বাড়ে, একটা বল। সবাই রে সাক্ষী রেখে কসম খাইলাম আমি ওই লাইনে যাব, একটা উপকার বল যে হাফিজ ভাই বেঈমানের লাইনে চললে যৌবন বাড়ে, বেঈমানের লাইনে চুল কাটলে দাড়ি কাটলে স্বাস্থ্য ভালো থাকে, মাথা গরম হয় না, একটা বল আমি ওই লাইনে যাব। যুবকেরা বলো, আছে কোনো উপকার? তো কেন এই আকাম করো বলো? যদি বলো ভাইজান না বুঝা কইরা ফেলাইছি, তাহলে বলো আমার নবীরে কেন কষ্ট দাও? আমার নবীর আদর্শ ধরো। স্কুলে পড়িয়াও তো দেখো আমগো মতো হুজুর না, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইন স্কুলে পড়ে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর ব্যবহার করে, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজ বাদ দেয় না, ঠিক নেই? তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, কখনো রোজা ভাঙ্গে না, আছে না নাই? নিজের বিবেকের জিজ্ঞাসা করো তুমি কেন পারো না রে বাবা? কারণটা কি? আল্লাহর আযাব কি সইতে পারবা? এ দুনিয়াটাই তো সইতে পারো না, ডেঙ্গু সইতে পারো না, করোনা সইতে পারো না, কত যুবকের প্রাণ চলে গেল, কত যুবকের প্রাণ কেড়ে নিল করোনা, ডেঙ্গু। দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না, দুনিয়ার এই যে ঠান্ডা সহ্য করা যায় না, হাত অবশ হয়ে যাইতেছে, বরফের থেকেও বেশি ঠান্ডা, বুড়া মানুষ আরো কষ্টে আছে, সহ্য করা যায় না। আমার মাওলার আযাব তো যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য কেমনে সহ্য করবা? দুনিয়াতে মশারি টানায় ঘুমাও কেন? মশা একটা কামড় দিলে ঘুম হবে না। গরমে ফ্যান চালাও, গরম সহ্য করা যায় না। গুনাহ নিয়ে যদি কবরে যাও বলো মশারি কোথায় পাইবা? ওই কবরে গুনাহগার যাওয়ার পর গুনাহ নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুন। কিছু কিছু হুজুর নতুন ভাবে ইউটিউবে বয়ান করে করে বুঝায় কবরে কোনো আযাব নাই।
এক সেকেন্ডের জন্য শিক্ষিত যুবকদেরকে বলছি, শুনো বাবা, যদি ধরে নেই কবরে কোনো আযাব নাই, তাহলে তুমিও টেনশন মুক্ত, আমিও টেনশন মুক্ত, ঠিক না? কিন্তু কবরে গুনাহ নিয়ে গেলে আযাব হবে, তার দলিলের অভাব নাই। যদি হয় তখন বলো, কবরে গিয়া যদি দেখো বেনামাজির আযাব যদি হয়, আর হওয়ার তো দলিল আছেই, বলো তখন তোমার কি উপায় হবে, আমার কি উপায় হবে? আল্লাহ তো মাঝে মাঝে আমগো দেশেই দেখাই দিছে। তিরিশ বছর হইছে কবরে লাশ, সাদা কাফনটা পর্যন্ত কালো হয় নাই, ময়লা লাগে নাই, কবর ফাইটে গেছে, লাশটা বের হয়ে গেছে। তিরিশ বছর কাফন পর্যন্ত একটা কাদা লাগে নাই। আবার কত কবরে সাপ, ধোঁয়া, আগুন। আমার দেশে যত কবরে আযাব দেখা গেল, ধোঁয়া দেখা গেল, সব কবরের লাশ বেনামাজির। আর যত লাশ তাজা পাইছে, সাদা কাফনে কোনো দাগ নাই, সব হলো নামাজির লাশ। কেন বুঝো না রে বাবা? মনেরে বুঝাইও, স্কুল কলেজে পড়িয়া জেনারেল লাইনে থাকিয়াও যদি তোমার মতো যুবক নামাজ পড়ে, তুমি কেন পারো না? এখন তওবা করো, সম্মান কমবে না রে বাবা, সম্মান আল্লাহ বাড়ায় দিবেন, আল্লাহ বাড়ায় দিবেন। মোবাইলে আর ঘুম নষ্ট করিও না, শরীরটারে নষ্ট করিস না রে বাবা, এক সময় কানবি, চোখের পানি মোছার মানুষ পাবি না, বসে বসে কাঁদবি, আরে চোখে দেখি না, পাওয়ার কমে গেছে, হাত দুর্বল। আমার মাওলার কাছে মাপ চাও, আর জাহান্নামের আযাবের কাম করবা না, কারো সাথে বেয়াদবি করবা না, মা বাবার দোয়া নিবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া পাঁচ বেলার নামাজ পড়বা, আর দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেমদের বিরোধিতা করবা না, নবীর তরিকা মানিয়া চলবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, শিক্ষকদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবা না, জবান দিয়া কাউকে কষ্টের কথা বলবা না। জীবনে যদি তওবা করতে পারো, এক সেকেন্ডে তোমার জিন্দেগি পবিত্র হয়ে যাবে। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, অন্তরে কোনো মুনাফেকি যদি না থাকে, আমি বলবো যাদের ফেরেশ অন্তর তওবার জন্য, আজকে থেকে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তওবার মতো যদি নিয়ত কারো থাকে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।